রাজ্য রাজনীতির আজ একটি বৃত্ত সম্পূর্ণ হল। তেইশে শ্রাবণ চলে গেলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, বাম জামানার দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী। আজ সকাল আটটা কুড়িতে পাম অ্যাভিনিউয়ের ছোট্ট বাড়িতে জীবনাবসান হয় তার। মৃত্যুকালে তার বয়স ছিল আশি। তার পূর্বসূরি জ্যোতি বসু বলতেন, মৃত্যুর পর ইতিহাস কাউকে মনে রাখে না। বুদ্ধদেব ভট্টাচার্যকে কি মনে রাখবে? তবে মৃত্যু কিন্তু অনেক বিভেদের বাধা দূরে সরিয়ে দেয়। মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জামানায় সবচেয়ে বিতর্কিত অধ্যায় কি ছিল? সিঙ্গুর আর নন্দীগ্রাম।
আমি আমি বুদ্ধদেব ভট্টাচার্য সত্যনিষ্ঠার সহিত প্রতিজ্ঞা করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব।
বুদ্ধদেব ভট্টাচার্য শিল্পের স্বপ্ন দেখতেন। বুদ্ধদেবের বামফ্রন্ট সরকারের স্লোগান ছিল, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ।
আমি যে কথা ভালো করে বুঝেছিলাম, কলকারখানা করতে না পারলে, ব্যবসা বাণিজ্য না হলে সাধারণ ছেলেরা মেয়েরা কাজ পাবে না। সাধারণ ছেলে মেয়েদের কাজ পেতে গেলে কারখানা করতে হবে, অনেক কারখানা করতে হবে।
সিঙ্গুরে টাটাদের কারখানা, নন্দীগ্রামে কেমিক্যাল হাব, শালবনীতে ইস্পাত কারখানা, নানা শিল্পের পরিকল্পনা, কোনো সাফল্য নেই। কেন? প্রায় শেষ হতে বসা তৃণমূলের মরণে কামড় দিতে ঘুরে দাঁড়ানো।
সব কিছু হয়ে এইখানে লোক, বাইরে লোক এসে ভর্তি হয়ে যাবে, আমাদের ঘরে থাকতে দেবে না, তাড়িয়ে দেবে, সেটা আমরা চিন্তা করছি।
এই উন্নতির জন্য কি গরিবরা কী করবে? তাহলে গরিবদের ভিক্ষে করে করা ছাড়া কিছুই নেই।
জমি দখলে পুলিশ নেমেছে। মুখ্যমন্ত্রী বারবার বলে গিয়েছেন, বেশিরভাগ কৃষকই স্বেচ্ছায় জমি দিয়ে দিয়েছেন।
অ্যাকুইজিশন করে সরকারের একটুখানি চাপ দিতে হয়, কিন্তু ওই জমির মালিকরা নব্বই ভাগের ওপর স্বেচ্ছায় জমি দিয়ে দিয়েছে।
বুদ্ধদেব ভট্টাচার্যের শিল্পায়নের স্বপ্ন কেন সফল হল না? বিরোধীরা বলেছে সরকারের আগ্রাসী মনোভাবের কথা। বুদ্ধদেব ভট্টাচার্য সেই যন্ত্রণার কথা সারা জীবন ভুলতে পারেননি।
সবচেয়ে বড় ইস্পাত কারখানার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলাম, শালবনীতে আনতে পেরেছিলাম তিরিশ হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট।
Salboni এখন অনিশ্চিত হয়ে গেছে। সারা পশ্চিমবাংলায় মানুষকে একটা বোঝাবার চেষ্টা হলো, পশ্চিমবাংলা মানে বামফ্রন্ট মানে সিঙ্গুর, বামফ্রন্ট মানে নন্দীগ্রাম। গেল গেল গেল, জমি গেল, আরে কি গেল আর কি এলো? সিঙ্গুর শ্মশান হয়ে বসে আছে। আমি বলেছিলাম চারশো একর দেওয়া যায় না, এটা অন্যায় আবদার হচ্ছে। চারশো একর দিলে কারখানা করতে পারবে না। তাহলে আমার কি আপত্তি ছিল? আমরা কি জেদ করে চারশো নিয়েছি? যা প্রয়োজন জমির জন্য, বড় কারখানা, মূল কারখানা, ছোট কারখানা, আমি নিজে বোঝাবার চেষ্টা করেছি। নশো একর না হলে কি করে এই কারখানাটা হবে? হতে পারে না। ওই চারশো একর কেড়ে নিলে ওরা চলে যাবে, চলে গেল।
বুদ্ধদেব ভট্টাচার্যের শিল্পায়নের স্বপ্ন কেন সফল হল না? সিপিএম কেন্দ্রীয় কমিটি বলেছে রাজনৈতিক ও প্রশাসনিক ভুলের কথা। আমজনতার মনে তিনি হয়তো থেকে যাবেন ট্র্যাজিক হিরো হিসেবেই।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এই স্লোগানই ছিল। কিন্তু সেই স্বপ্ন, যে স্বপ্ন দেখেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, তা পূরণ হলো না। আর এই বুদ্ধদেব ভট্টাচার্য সাংঘাতিক আবেগপ্রবণ মানুষ ছিলেন। আর সিঙ্গুর নন্দীগ্রাম পর্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সম্পর্ক একেবারে তিক্ততার চরমে পৌঁছে গিয়েছিল। এমন অবস্থায় পৌঁছে গিয়েছিল যে বিরোধী দলনেত্রীর নাম মুখেও আনতেন না মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। কিন্তু সময় তো থেমে থাকে না। শোনা যায় দু হাজার এগারো সালে শপথ গ্রহণের দিন অস্থির পায়চারি করছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন? কেউ বুঝতে পারছিলেন না। রাজভবনের গেট দিয়ে পূর্বসূরির গাড়িটা ঢুকতেই শান্ত হলেন মমতা। তারপর এক ঝলক নমস্কার প্রতি নমস্কারের পালা। তারপর অবশ্য বেশ কয়েকবার প্রাক্তনের বাড়িতে গিয়েছেন বর্তমান, শরীরের খোঁজ খবর নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর মৃত্যুর খবর পেয়েই আজ সোজা চলে গিয়েছিলেন পাম অ্যাভিনিউয়ের বাড়িতে। মৃত্যু অনেক কিছুকেই মুছে দেয়।
আর এই খবরটা শুনে আমি এতটাই টেন্স হয়ে গেছিলাম, দেখুন হাতটা পুরো ঘষে গিয়ে পুরো গলগল করে রক্ত বেরিয়েছে। তার মধ্যে আমি নিজেই মানে কীরকম একটা লাগছিল। তিনি পার্থিব জগৎ থেকে বিদায় নিয়েছেন।
কিন্তু মানুষের জগতে বিচরণ করবেন। একটা মানুষ মরে গেলে তার জীবন শেষ হয়ে যায় না, তাকে মানুষ মনে রাখে তার কাজের মধ্যে দিয়ে। আমি যখন আসতাম, যতদিন তিনি ভালো ছিলেন, তিনি অনেক গল্প করতেন, অনেক কথা বলতেন, সেগুলো ব্যক্তিগত লেভেলে। আমি সেসব কথা বাইরে আনতে চাই না। আমার সাথে দেখা হয়েছে সিঙ্গুর আন্দোলনের পরে গোপাল গান্ধী যখন গভর্নর ছিলেন, একটা সুন্দর পরিবেশে আলোচনা হচ্ছিল। গোপাল গান্ধী তখন জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো, ভরা থাক গানটার অন্তরাটা কি? উনিও বসেছিলেন, আমিও বসেছিলাম। আমি তখন বলেছিলাম, যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
সময় সবকিছু মুছে দেয়, সময় রাজনীতির দূরত্বটাও মুছে দেয়। সেই প্রমাণ তো আমরা অনেক আগেই পেয়েছি, সেই প্রমাণ আমরা আজ আরও একবার পেলাম। বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে এক্স হ্যান্ডেলে শোকবার্তা পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিরোধী দলনেতা রাহুল গান্ধীও। মুখ্যমন্ত্রী থাকার সময় কে না বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধে ছিলেন, প্রত্যেকে তার বিরুদ্ধে ছিলেন। তৃণমূলের মতোই কংগ্রেস, বিজেপি প্রত্যেকে তার বিরুদ্ধে ছিলেন, আর সবাই ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যের শিল্পায়নের বিরুদ্ধে এক কাট্টা। কিন্তু মৃত্যু আজ সবকিছু বিভেদ মুছে দিয়েছে, সবাইকে মিলিয়ে দিয়েছে।
মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় রাজনীতিবিদ ছিলেন।
এত ভালো মানুষ ছিলেন, কাজের প্রতি তার অভূতপূর্ব নিষ্ঠা ছিল এবং প্রচুর পরিমাণে একজন সৎ মানুষ ছিলেন।
একটা সময় সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে তার বিরোধিতা করেছি, পরে আবার মনে করেছি যে সিঙ্গুরে বিরোধিতাটা না করলে মনে হয় ভালো হতো।
যেহেতু আমাদের মতাদর্শের সঙ্গে ওদের মিল নেই, আমরা সেই নিয়ে লড়াইও করেছি। সে লড়াই তো থাকবেই, রাজনীতিতে যতদিন থাকবো লড়াই থাকবেই। কিন্তু তার মানে আমার সঙ্গে ব্যক্তিগতভাবে কখনো কোনো, আমি একবার মনে পড়ে যাচ্ছে হঠাৎ কথা বলতে বলতে, নাহলে প্রায় ভুলেই গিয়েছিলাম, উনি খুব বেশি সিগারেট খেতেন। ওই ঘর থেকে বেরিয়ে গিয়ে যেখানে সিগনেচার করা হয় খাতায়, সেখানে বসে সিগারেট খাচ্ছিলেন। আমি জাস্ট জিজ্ঞেস করেছিলাম, আমি নিজে খেলোয়াড় ছিলাম তো সিগারেট টিগারেট খাই না কোনোদিনই, তো আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি এত সিগারেট খান কেন?
উনি মৃদু হেসে একটু মাথাটা ঘুরিয়ে আবার সিগারেট খেতে শুরু করলেন। এরকম ছোট ছোট টুকরো টুকরো কিছু কিছু কথা মনে পড়ে যাচ্ছে।
মোটামুটি ওর শিল্প চিন্তাধারা নিশ্চয়ই বাংলাকে প্রগতির জায়গায় নিয়ে যেত, বাংলার যুবকদের কর্মসংস্থান হতো। ওর অন্তে আজকে এসব চিন্তা ভাবনা আর শুরু হয়েছে, শুরু হয়েছে বা বা আমাদের নূতন করে ভাবাচ্ছে। ওই ব্যক্তিত্ব খুব কম দেখা যায়, তা খুব খারাপ লাগছে যে এরকম একটা ব্যক্তি যিনি বাংলাকে সত্যি বাংলা বলে চিনেছিলেন, বাঙালি হিসাবে যিনি পরিচিতি লাভ করেছিলেন, একবারে খাঁটি বাঙালি।
খাঁটি বাঙালি বলা যেতে পারে।
নীতিগতভাবে আমাদের লড়াই ছিল, সেই লড়াই করেছি, কিন্তু ব্যক্তি সুব্র বুদ্ধবাবু, ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্য একজন ভালো মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন।
সৎ মানুষ দেখা যায় না। এই সততা, এই সততার তুলনাহীন সততা।
এই যুগের রাজনীতিতে সহজ সরল অনাড়ম্বর জীবন এবং ব্যক্তিগত সততার প্রশ্নে নিশ্চিতভাবে বুদ্ধদেববাবু আমাদের রাজ্য বা দেশের মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকবে।
দু হাজার থেকে দু হাজার এগারো এই সময় সব থেকে বিতর্কিত অধ্যায় দুটি, সিঙ্গুর এবং নন্দীগ্রাম, তা নিয়ে বারবার আলোচনা হয়। আর সেই সময় বিশেষ করে সিঙ্গুরের সময় আমরা জানি রাজ্যপাল গোপাল কৃষ্ণ গান্ধীটাকে রাজভবনে বৈঠক হয়েছিল সব পক্ষকে নিয়ে, সেখানে সব পক্ষকে কিন্তু সেদিন রাজ্যপাল মেলাতে পারেননি। তাই সিঙ্গুর এবং নন্দীগ্রাম স্বপ্নই থেকে গেছে। কিন্তু মৃত্যু, মৃত্যুর পর সবাইকে মিলিয়ে দিলেন ধুতি পাঞ্জাবি পরা আদ্যন্ত বাঙালি এই মানুষটা। সাহিত্য সংস্কৃতির জগতেও ছিল তার অবাধ বিচরণ। কিন্তু সরল সিধে সাদা জীবন আর আদ্যন্ত সৎ, এটাই বুদ্ধদেব ভট্টাচার্যের সবচেয়ে বড় ইউএসপি ছিল যেন। রাজনীতির সেই প্রজন্ম কি এখন শেষের পথে?
আমি দুর্নীতি দেখলে আমার তলাই হোক আর ওপরেই হোক, আমি কথা বলবো, আমি থাকবো না, আমি চুপ করে থাকবো না।
যখন আমরা প্রথম রাজনীতিতে আসি তখনও দেখেছি শুধু আমাদের বামপন্থীরা না, কংগ্রেসের যারা স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যকে বহন করে রাজনীতি করছেন, কংগ্রেসের অনেক নেতা দেখেছি, কর্মী দেখেছি, এমনকি যারা সোশ্যালিস্টরা ছিলেন তাদের জীবনযাত্রাও দেখেছি। তখন কিন্তু এই যে অর্থ, যেটা এখন বলা হচ্ছে পেশি শক্তি, অর্থ, গুন্ডা, সমাজ বিরোধী, এইসব ব্যাপার ছিল না। প্রত্যেকে তাদের মতাদর্শগত ভিত্তির উপর দাঁড়িয়ে রাজনীতি করতেন। পার্থক্য ছিল আমাদের, কংগ্রেসের সঙ্গে আমাদের পার্থক্য তো মৌলিক পার্থক্য, সোশ্যালিস্টদের সঙ্গে আমাদের পার্থক্য। কিন্তু রাজনীতিবিদরা অন্তত মানুষ বুঝতেন যে এরা একটু অন্য জাতের, এরা ব্যক্তিগত স্বার্থে রাজনীতি করে না। এই পরিবেশটা আমাদের দেশে খারাপ হয়েছে এখন।
এও শোনা যায় মুখ্যমন্ত্রী থাকাকালীন জ্যোতি বসুর মন্ত্রিসভা থেকে বেরিয়ে গিয়েছিলেন এবং তথ্য সংস্কৃতি সচিবের সঙ্গে তার বনিবনা হয়নি, তাই তিনি এক কথায় বলেছিলেন, আমি চোরেদের মন্ত্রিসভায় থাকবো না। একসময় যা ভাবা যেত না, আজ তা বারবার হচ্ছে। কেন বলছি? রাজ্যের মন্ত্রীরা জেলে যাচ্ছেন দুর্নীতির অভিযোগে, একাধিক নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে। বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান কি একটা আয়নার মতো? সময় বদলকে কোথাও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার আয়না?
একটা রাজনৈতিক ব্যক্তি যে তার গোটা রাজনৈতিক জীবনে কখনো সততা থেকে বিচ্যুত হননি, তার রাজনৈতিক নিষ্ঠা থেকে সরে আসেন, তার আদর্শ থেকে তিনি কখনো পিছপা হননি এবং যে ব্যক্তির বিরুদ্ধে কখনো কোনো দুর্নীতি, স্বজন পোষণ করার কোনো অভিযোগ আজ পর্যন্ত বাংলায় কেউ করতে পারেনি।
উনি সত্যিই একজন মানুষ যিনি বাংলার ভালো করতে চেয়েছিলেন, অনেক ভালো করেছেন, হয়তো সুযোগ পেলে আরও ভালো করতেন। কিন্তু উনি ওনার কিছু সিদ্ধান্ত কখনো মানুষের মানুষ গ্রহণ করেছেন, কিছু সিদ্ধান্ত বহু মানুষ গ্রহণ করেননি। কিন্তু ওনার কোনো সিদ্ধান্তের পেছনে কোনো কায়েমি স্বার্থ ছিল, এ কথা ওনার অতি বড় শত্রুও কোনোদিন বলতে পারবে না। উনি অত্যন্ত ডিগনিটির সঙ্গে রাজনীতি করেছেন, ডিগনিটির সঙ্গে বেঁচেছেন এবং আজ যখন চলেও গেলেন উনি মাথা উঁচু করে চলে গেলেন।
আমি যখন প্রদেশ কংগ্রেসের সভাপতি, সম্ভবত তখনই আমি বাংলা বন্ধের একবার ডাক দিয়েছি। উনি বাংলার মুখ্যমন্ত্রী, আমার একই কমপ্লেক্সে থাকি, কিন্তু কোনোদিনও তিক্ততা তৈরি হয়নি। এই যে একটা সামাজিক সৌজন্যতা বোধ যেটা রাজনীতির ঊর্ধ্বে বিদ্যমান, সেটা ভেঙে যাচ্ছে। তো এই জেনারেশনটা যত অবলুপ্ত হয়ে যাচ্ছে, তত কিন্তু এটা ভাঙতে শুরু করেছে। এটা চরম দুঃখের এবং দুর্ভাগ্যের।
মুখ্যমন্ত্রী থাকাকালীন যে শিল্পের স্বপ্ন দেখেছিলেন সেই শিল্পের স্বপ্ন হয়তো তার পূরণ হয়নি, কিন্তু এটাই হয়তো প্রাপ্তি। আজ মানুষ হিসেবে প্রত্যেকে তাকে সৎ মানুষ, স্বচ্ছ ভাবমূর্তির রাজনীতিবিদ বলে এক কথায় প্রত্যেকে প্রতিক্রিয়া দিচ্ছেন। এটাই সব থেকে বড় প্রাপ্তি মানুষ হিসেবে। প্রয়াত সোমেন মিত্র কংগ্রেস নেতা ছিলেন। তার স্ত্রী শিখা মিত্রর মতোই প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ও একমত, বুদ্ধদেব ভট্টাচার্য ভালো মানুষ ছিলেন। রাজনীতিতেও তো ভালো মানুষদেরই বড্ড প্রয়োজন, তাই না?
বুদ্ধদেব ভট্টাচার্য একজন ভদ্র মানুষ হিসাবে যে প্রথম কথা তার, তাকে দেখেছি কত শান্ত শিষ্টভাবে কথা বলতে, যেটা আমার আমার হাজবেন্ডের সঙ্গে খুবই ইয়ে ছিল, কারণ হলেও দুজনের কিন্তু দুজনের ইয়েতে খুব ভালোই ছিল। তাই ওনার কাছে আমি যখন অসুস্থ হয়েছিল আমি গিয়েছিলাম, ওনার স্ত্রীর সাথেও আমার ভালোই আছে। একজন পশ্চিমবঙ্গে একজন বড় একটা বিরাট মানুষকে হারালো।
কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যকে আমার মানুষ হিসেবে খুব ভালো লাগতো। নেতা হিসেবে তিনি কেমন সেটা জনগণ বিচার করবে, রাজনীতিক যারা রাজনীতি যারা বোঝেন তারা বিচার করবেন, আমার সে ক্ষমতা নেই, কিন্তু মানুষ হিসেবে আমি তাকে অনেক নম্বরই দেব। ভালো মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন, সংস্কৃতি মনস্ক ছিলেন, নিজে নাটক টাটক লিখেছেন। আর রবীন্দ্র সদনটার বিশেষ করে বাংলা একাডেমি, এগুলো বলতে গেলে ওই চত্বরটাকে উনি যথেষ্ট গুরুত্ব দিয়েছেন এবং উন্নত করেছেন, নন্দন চত্বর যেটাকে আমরা বলি, সেটার জন্য বুদ্ধদেব বাবুর অবদান ভুলবার মতো নয়।
কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো, কিন্তু জানেন সেই পরিচয়কে সরিয়ে নিজের পরিচয় গড়ে নিয়েছিলেন নিজেরই কাজের মাধ্যমে। প্রেসিডেন্সি থেকে পাশ করার পর গেলেন স্কুলে পড়াতে, দমদম শেঠবাগান আদর্শ বিদ্যা মন্দিরে। সেটা উনিশশো আটষট্টি সালের কথা।
প্রেসিডেন্সি কলেজে বাংলা নিয়ে পড়াশুনো করেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। বাংলায় তিনি স্নাতক হন। বুদ্ধদেব ভট্টাচার্য এই কলেজ থেকে পড়াশোনা কমপ্লিট করার পর তিনি শিক্ষকতার চাকরি করেন।
আমাদের রেকর্ড যা আমি পাচ্ছি স্কুলের, তাতে বুদ্ধদেব বাবু আমাদের বিদ্যালয়ে উনিশশো আটষট্টি সালের মার্চ মাসে বাংলার শিক্ষক হিসাবে যোগদান করেন। আমার শোনা কথা প্রাক্তন ছাত্র এবং তার সহকর্মীদের কাছ থেকে যে ওই একাত্তর সালের প্রথম কয়েক মাস উনি এসেছিলেন, তারপর যাতায়াতের পথে উনি তখন সম্ভবত নকশাল পিরিয়ড চলছে, ফিজিক্যালি অ্যাসাল্টেড হন বাইরে আর কি, দমদম স্টেশন সংলগ্ন কোনো জায়গায়। তারপরে উনি আর স্কুলে আসেননি।
বুদ্ধদেব ভট্টাচার্য ক্রিকেট খেলতে ভালোবাসতেন। চোখের সমস্যার জন্য তাকে ক্রিকেট ছাড়তে হয়েছিল। তেলে ভাজা খেতে মারাত্মক ভালোবাসতেন, এমনটাই জানাচ্ছেন তার বন্ধু বান্ধবরা।
তারপর শিক্ষকতার চাকরি ছেড়ে পার্টির হোল টাইমার। তারপর তো আমরা প্রত্যেকেই জানি জ্যোতি বসু সরে যাওয়ার পর তিনি মুখ্যমন্ত্রী পদে এলেন। কিন্তু জানেন তো, গোটা জীবনে একটা জিনিসের কোনো রকম পরিবর্তন হয়নি, তার বাড়ি পাম অ্যাভিনিউয়ের ছোট্ট একটা ফ্ল্যাট। সেই ফ্ল্যাট কিন্তু তিনি কখনো ছাড়তে চাননি, কারণ সেখানেই তার আলাদা জগৎ ছিল। আজ সেখান থেকে তার মরদেহ বেরোলো দুপুরবেলা।
বালিগঞ্জের উনষাট নম্বর পাম অ্যাভিনিউয়ের দু কামরার এই যে ঘরে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই ফ্ল্যাটই ছিল প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের একেবারে অন্তঃপ্রাণ। বিভিন্ন সময় তিনি যখন অসুস্থ হয়েছেন, চিকিৎসার প্রয়োজনে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তিনি বারবারই চেয়েছেন যত দ্রুত সম্ভব তার এই পাম এভিনিউয়ের ফ্ল্যাটে ফিরে আসতে। এমনকি চিকিৎসকদের তিনি বারবার বলেছেন এখানেই যাতে বা এই ফ্ল্যাটেই যাতে তার চিকিৎসার যাবতীয় বন্দোবস্ত করা হয়। আর এখান থেকেই কিন্তু তিনি যে বিগত কয়েক বছর ধরে অসুস্থ অবস্থায় ছিলেন, যাবতীয় চিকিৎসার বন্দোবস্ত করা হতো। তার চিকিৎসার দায়িত্বে যে সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকেরা ছিলেন, তারা এখানেই তার যাবতীয় চিকিৎসার সমস্ত সরঞ্জাম নিয়ে তার চিকিৎসার বন্দোবস্ত করেছিল। আমরা যে বেড দেখতে পাচ্ছি, এখানেই কিন্তু সবসময় শুয়ে থাকতেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এবং তার এই যে ছোট্ট ঘর আমরা দেখতে পাচ্ছি, তার চারিদিকেই কিন্তু থরে থরে সাজানো রয়েছে বিভিন্ন ধরনের বই এবং তার পাশাপাশি গান শুনতে, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত শুনতে তিনি খুবই পছন্দ করতেন। এবং সেই রবীন্দ্রসঙ্গীত শোনার জন্যেও যে ব্যবস্থা করা হয়েছিল সেই ক্যারাভেন এখানে রাখা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। ঠিক তার পাশেই যে দেওয়াল আলমারি রয়েছে তার পাশেই দেখতে পাচ্ছি আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের বাবা এবং মায়ের যে ছবি দেওয়ালে ঝুলিয়ে রাখা রয়েছে। এবং এই যে দেওয়াল আলমারি, তাতে থরে থরে সাজানো বাংলা, ইংরেজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয়ের উপরে যে বই সেগুলো রাখা রয়েছে। কারণ বই পড়েই কিন্তু অসুস্থতার আগে পর্যন্ত তিনি তার এই ঘরে বসেই সময় কাটাতেন। এমনকি সুকান্ত ভট্টাচার্য, তার ছবিও কিন্তু এই ঘরের দেওয়ালে রয়েছে। বিভিন্ন তাদের দলীয় যে লেলিন থেকে শুরু করে বিভিন্ন ছবি ঘরের চারিপাশে দেওয়ালে ঝোলানো রয়েছে। আর এই যে ছোট্ট এক কামরা, একটি কামরা দেখতে পাচ্ছি আমরা দু কামরার ফ্ল্যাটের মধ্যে, তার চারিদিকেই দেওয়াল আলমারিতে যেদিকেই চোখ যাচ্ছে শুধু থরে থরে সাজানো বিভিন্ন বিষয়ের ওপরে বাংলা, ইংরেজি সেই সমস্ত বই। আর তার মধ্যে দিয়েই কিন্তু জীবনের শেষ কয়েকটা বছর, অর্থাৎ যখন থেকে তিনি অসুস্থ হতে শুরু করেছেন, এই ঘরের মধ্যেই কিন্তু তিনি থাকতে সবথেকে বেশি পছন্দ করতেন।
কয়েকটা বছর উনি অসুস্থ ছিলেন, এই ঘরের মধ্যেই থাকতেন। তার আগে তো উনি মন্ত্রী ছিলেন সরকারে, তারপর মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তারপরে তো এই বাড়িতেই উনি দীর্ঘদিন, এই বাড়ি থেকে ওনার সমস্ত কিছু কাজকর্ম আর যেটুকু রাইটার্স বিল্ডিং, অ্যাসেম্বলি ইত্যাদি ইত্যাদি। উনি এই ঘরটি কিছুতেই ছাড়তেন না আর কি। এই ঘরটাই তার ছিল সমস্ত কিছুর ভরসাস্থল, আশ্রয়স্থল। দেখছেন তো বই ইত্যাদি, এটা নিয়েই তিনি সময় কাটাতেন, গান শুনতেন। রবীন্দ্রনাথের গান তো অসম্ভব পছন্দ করতেন, মুখস্থ ছিল প্রচুর গান ওনার। হুম আর শেষ সময়, শেষ কটা বছর এই ঘরের মধ্যেই তার সমস্ত কিছু, পড়াশোনা, যাবতীয় কাজকর্ম, বাইরে কম বেরোতেন আপনারা জানেন অসুস্থতার কারণে। রবি উনি গান শুনতে খুব ভালোবাসতেন, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত গান শুনতেন শেষের দিকটা।
এখানেই কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আর তার এই দু কামরার যে ছোট্ট বাসস্থান, সেই ছবি আমরা তুলে ধরার চেষ্টা করলাম। এখানেই থাকতে সবথেকে বেশি পছন্দ করতেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। আর এখান থেকেই এদিন বেলা একটা একচল্লিশ মিনিট নাগাদ তার মরদেহ শববাহী যানে করে নিয়ে বেরিয়ে যাওয়া হয় পিস ওয়ার্ল্ডের উদ্দেশ্যে। আর এই যে পাম এভিনিউয়ের তার সবথেকে পছন্দের বাসস্থান বা তার সবথেকে পছন্দের প্রিয় জায়গা, যেখান থেকে তিনি শেষবারের মতন বেরিয়ে গেছেন, আর এখানে ফিরে আসবেন না। আর পাম এভিনিউয়ের এই ফ্ল্যাট জুড়ে এখন এক বিশাল শূন্যতা বিরাজ করছে। ক্যামেরায় সুদেব রায়ের সঙ্গে সুপ্রিয় গুহ, টিভি নাইন বাংলা।
পাম অ্যাভিনিউয়ের বাড়িতে আর নেই তিনি। রাজ্য রাজনীতি, জাতীয় রাজনীতিতে বুদ্ধদেব ভট্টাচার্য আর নেই, কিন্তু সিঙ্গুর তো আছে। একসময় আন্দোলনের তরঙ্গে উদ্বেল সিঙ্গুর এখন বিষণ্ণ, হতাশ। আর সিঙ্গুর আন্দোলনের নেতা মাস্টার মশাই রবীন্দ্রনাথ ভট্টাচার্যও বলছেন, তখন যদি সে সময় জমি দিতে নারাজ সিঙ্গুরের কৃষক এখন বলছেন শিল্পের জন্য আন্দোলনে নামতে তারা তৈরি। প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যকে কি এটাই দেওয়া সেরা শ্রদ্ধার্ঘ্য?
আজ বর্তমানে এই সিঙ্গুরের, যেটাকে এখনো পর্যন্ত সাধারণ মানুষ টাটার মাঠ হিসেবেই চেনে, সেই মাঠের অবস্থা এখন কাশফুলের যে বন বা বেনাবন, সেই বেনাবনে দেখছি ভর্তি হয়ে আছে। আর আজকে কৃষকরা বলছেন তো এখানে যদি শিল্প স্থাপন হতো তাহলে কিন্তু তারা খুশি হতেন এবং সিঙ্গুর একটা শিল্পনগরীতে পরিণত হতো।
যদি আজকে সিঙ্গুরের শিল্প হতো, তাহলে আমার এখন মনে হচ্ছে যে সিঙ্গুরের শুধু নয়, সমগ্র পশ্চিমবঙ্গের একটা শিল্পায়নের সম্ভাবনা থেকে থাকত এবং সমগ্র পশ্চিমবঙ্গের অর্থনৈতিক পরিস্থিতির একটা বিরাট উন্নয়নের সম্ভাবনা ছিল। দুর্ভাগ্যক্রমে কৃষকরাও জমি ফেরত পেলেও চাষযোগ্য করে পায়নি এবং শিল্প হয়নি। সর্বদিক দিয়েই সিঙ্গুরের কী শিল্প কি কৃষি, সিঙ্গুর বঞ্চিত হলো।
উনি যে সময় শিল্পনীতিটা নিয়েছিলেন দু হাজার ছ সালে, ওনার নীতি ভালো ছিল যে সিঙ্গুরেই উনি শিল্প করতে এসেছিলেন, নীতিটা ভালো ছিল। কিন্তু সিঙ্গুরে যে জমিতে উনি শিল্প করতে এসেছিলেন সেগুলো হচ্ছে উর্বর জমি, তিন চার ফসলি জমি। একটু এক কিলোমিটার সরে গেলেই জলাজমি ছিল, ওখানেও শিল্প করতে পারত, ওটাও সিঙ্গুর এরিয়ার মধ্যে পড়ে। তাহলে শিল্পটাও বাঁচত, কৃষিও বাঁচত।
মানে
শিল্পের বিরোধিতা করিনি, ব্যাপারটা হচ্ছে ওনাদের যে জোর প্রয়োগ বা লাঠি প্রয়োগ, এটাই ওনার হচ্ছে সিদ্ধান্ত ভুল।
শিল্পের জন্য পথে নামতেই পারে, কারণ আমাদের উদ্দেশ্যটাই ছিল যে দেশের উর্বর সম্পত্তিকে, দেশের যে সম্পদ, সেই সম্পদকে কোনোভাবে ধ্বংস করা যাবে না। কিন্তু কি হলো, এটা ধ্বংসও হলো, সৃষ্টি হচ্ছে না। তাহলে আমরা চাইবো না, আমি তো সৃষ্টির পক্ষে, তাই সৃষ্টির জন্য যদি লড়তে হয় লড়বো।
এখনও কিন্তু যারা অনিচ্ছুক কৃষক, অর্থাৎ সেই সময় যারা আন্দোলন করেছিলেন, তারা চাইছেন যে শিল্পর পক্ষে যদি আবার আন্দোলন করতে হয় বা এখানে সৃষ্টির জন্য যদি আবার আন্দোলন করতে হয়, তাহলে কিন্তু আবার তারা আন্দোলন করতে প্রস্তুত আছেন।